আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বৌদ্ধ মন্দির। দেখেছেন? বৌদ্ধ মন্দিরটা আমাদের বাসার একটু কাছেই, সামান্য একটু দূরে। তো আজকে এখানে আমরা হাঁটবো, অনেকেই ঘুরতে আসে। তো আজকে তো আমরা আসছি শুক্রবার, তো এর জন্য হচ্ছে বেশি একটা এরিয়া ঘোরা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা, এটাকে ঝিল বলে নাকি পুকুর বলে আমি জানি না। যাই হোক, একটা ছোট একটা ঝিল, এখানে সবাই ওরা গোসল করে, দেখেছো? খুব সুন্দর। আমি যখন ক্লাস 8-এ 6-এ পড়তাম তখন এখানে এসে খুব আড্ডা মেরে যেতাম স্কুল ফাঁকি দিয়ে, টাইম পাস করে আবার পাশে যেতাম। সবসময় না, মাঝের মধ্যে যখন ক্লাসে পড়া রেডি করে না যেতাম তখন <laughs> এখানে এসে ফাঁকি দিতাম। তো যাই হোক, এখান থেকে বসে থাকতে খুব ভালো লাগতো, বুঝছো? এখানে এসে বসলে ভালো একটা সময় পার করে যেতাম। দেখো এখানে ওরা গোসল করে, আমি তোমাকে দেখাবো। আজকে অবশ্য ওই পাশে তালা, ঢোকা যাবে না, এই পাশ থেকে হেঁটে চলে যেতে হবে। এই যে দেখছো ওরা সবাই গোসল করতেছে। আর এই পাশে হচ্ছে যে ওদের মন্দির। অনুষ্ঠান থেকে বৌদ্ধ মন্দিরে চলে আসলাম একটু ঘোরার জন্য। এই হয়েছে বৌদ্ধ মন্দিরের আরেকটা চিত্র। আজকে তালা অবশ্য ঢোকা যাবে না, আর না হয় যে এইখান থেকে হেঁটে ওই পাশ দিয়ে বের হওয়া যায়। ওইখানটায় বসে থাকতাম এসে, ওই পাশে লেগের পাশে বসে থাকতাম। আর যারা বৌদ্ধ আছে, যারা ভিতরে থাকে, তাদের বাচ্চাদের এটা খেলার মাঠ। ওই তো ভিতরে খেলতেছে, সবাই বল খেলতেছে। কেমন লাগতেছে হাঁটতে? ভালো লাগছে। আমি মনে করি প্রতিটা জাতের মানুষই হচ্ছে যে সবাই সাধারণ মানুষ। রাজনীতি হচ্ছে পরে, আগে সবাইকে মানুষের রূপে দেখতে হবে।
হ্যাঁ।
মাঝে মধ্যে এরকম কোথাও যেতে ইচ্ছে করে, হাঁটতে ইচ্ছে করে, ভালো লাগে।
একটু ঝিলের সামনে একটু দাঁড়াবো।
ওই যে ওইখান থেকে গাছ দেখা যাবে এটা।
এখানে সবাই গোসল করতেছে। এখানটাতে একটু কম গোসল করে এই জায়গাটায়। তুমি কি ঝুম করে রেখেছো? ঝুম করো না কিন্তু, দূর থেকে দেখো। দেখো ছোট ছোট মাছ। মাছ দেখা যাবে না, তুমি শুধু আমাকে নাও, আমাকে নিয়ে আমি বলবো কথা, তুমি শুধু সেটা নাও। পানিতে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, ক্যামেরাতে বোঝা যাবে না, ছোট ছোট অনেক মাছ আছে।
করে চলে আসলাম সেই পুরানো স্মৃতি। অনেকদিন পর ঘুরে গেলাম বর্ধমন্দির থেকে। অনেকদিন যাবত আসি নাই, অনেক বছর পর আসলাম। অনেক দিন না, অনেক বছর। এবার দাঁড়িয়ে আছে।